হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি এখন খুব ভালো আছি। Manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, মানে সাতটা তেত্রিশ। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। ও অনেকদিন পর বলো, হুম অনেকদিন পর সাড়ে সাতটায় আসতে পারলাম, না হলে তো সাড়ে দশটা সাড়ে এগারোটা এরকম সময় হয়ে যায়। কখনো কখনো সাড়ে বারোটা, কখনো কখনো সাড়ে আটটা, কখনো কখনো আটটা, এরকম হয়ে যায়। তো আজকে সাড়ে সাতটায় আসতে পেরেছি। তো ঘুম থেকে উঠেছি তখন বাজে হচ্ছে ছটা দশ এরকম হবে। তো তখন দেখছিলাম বাইরে বৃষ্টি হচ্ছে, নিয়ে এবার আমি আবার শুয়ে পড়েছিলাম। নিয়ে পরে শুয়ে পড়েছি, নিয়ে তখন কটা বাজে উঠলাম, সাতটা বাইশে উঠে, না তার আগে উঠেছি, উঠে একটু একটুখানি এক্সারসাইজ করলাম, তারপরে উঠে হ্যাঁ তো তোমাদের সাথে ভাবলাম তাহলে একটু গল্প করে নিই সকাল সকাল। তো বাইরে বৃষ্টিটা হচ্ছিলো একটুখানি, এখন বৃষ্টিটা কমেছে, তো কাজগুলো তো করতে হবে। আর কালকে বৃষ্টিতে ভিজে কাজগুলো করেছি, আর আজকে আমার ঠান্ডা লেগে গেছে, মানে অনেকটাই ঠান্ডা লেগেছে, বুঝতে পারছি। আমি এখন গরম জলের এখন আমি গরম জলের ভাপ নেব, বুঝেছ? গরম জলের ভাপটা নিলে পরে একটু ক্লিয়ার হয়ে যাবে। আর সবথেকে ঠান্ডার ওষুধ হচ্ছে গরম জলে ভাপ নেওয়া। গরম জলে ভাপ নিলে আমার আজকে যদি গরম জলে ভাপ নিই, আবার বিকেলবেলা যদি একবার নিই, তাহলে আমার পুরো একদম ঠান্ডা ক্লিয়ার হয়ে যাবে। মানে চেহারে মানে নাক এগুলো ভারী হয়ে থাকে তো এগুলো ভারী থাকবে না। হ্যাঁ, গরম জলের ভাপটা নিলে পরে যে গলাটা যেরকম মনে হচ্ছে খুসখুস করছে, কিংবা মনে হচ্ছে কিছু একটা আটকে আছে, কিছু একটা আটকে আছে, ওরকম ভাবটা থাকবে না। তো তার জন্য গরম জলের ভাপটা নিতে হবে। আমার সঙ্গে সঙ্গে আমার ছেলেরও লেগেছে ঠান্ডা, ওকেও বললাম, ও পড়তে গেছে, আমি বললাম তাহলে ও টিউশনি পড়ে আসুক, তারপরে ওকেও আমি গরম জলের ভাপ দিয়ে দেবো। হচ্ছে ব্যাপার, বুঝেছো? তো যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ তো গল্প করলাম, চলো এবার ব্রাশটা করে নিই গা। ব্রাশটা করে চা খাই গা, চা করি গা। মা মনে হচ্ছে ওদিকে বাসন ধুচ্ছে, আমার এদিকে বসে থাকা দেখে মা বাসন ধুচ্ছে। বিছানাটা তুলবো এখন, ঠিক আছে? বিছানাটা তুলে ব্রাশ করে চা খাবো। আর গরম জলে ভাপ না নিলে না আমার মাথা যন্ত্রণাটাও ছাড়বে না, মাথাটা কেমন ভার হয়ে আছে ঠান্ডায়।
কালকে বৃষ্টিতে ভিজেই ঠান্ডাটা লেগে গেল গো। ছেলেও কালকে বৃষ্টিতে ভিজেছে, আমিও বৃষ্টিতে ভিজে কাজগুলো করে নিয়েছি। বৃষ্টিতে না ভিজে কাজগুলো করলে হতো না কালকে, সেটা তো তোমরা জানো, সারাদিন বৃষ্টি হয়েছে। তাই আমি ভাবলাম তাহলে বৃষ্টিতে যখন ভিজেই গেছি, তখন টিপটাপ বৃষ্টি পড়ছিল, ভিজেই গেছি কাজ করতে করতে, তাহলে কাজ করতে করতে ভিজে আর এখন ইয়ে করবো না, একবারে স্নান করে নিই। ওই করতে গিয়ে আরও বেশি বৃষ্টিতে ভেজা হয়ে গেছে, কাজগুলো করেছি বেশি ভেজা হয়ে গেছে। ব্যাস রাতের থেকেই নাক মুখগুলো ছ্যাঁত ছ্যাঁত করছে, ঠান্ডা লেগে গেছে, মাথাটা কেমন যন্ত্রণা যন্ত্রণা করছে, এই করেই এই হয়ে গেছে, বুঝেছ? আর ও এই পর্যন্ত, বুঝেছ? ঠিক আছে, চলো বিছানাটা তুলি, বুঝেছ? বিছানাটা তুলে নিই। চলো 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 বিছানা তুলি, বসে থেকে লাভ নেই। বিছানা তুলে ব্রাশটা করে নিই। সাতটা আটত্রিশ, সাতটা আটত্রিশ হয়ে গেল। সকাল সকালে ঘুম থেকে উঠলে দেখবে ভালোই লাগে, কিন্তু কোনো দিন কোনো দিন ওঠা যায় না। আর আমার তো বারো মাস পাঁচটা ছটা পাঁচটা ছটা পাঁচটা ছটা পাঁচটা ছটা। ইদানিং আমি এখন একটু দেরি করে উঠছি, নাহলে আমার পাঁচটা ছটা। এ হচ্ছে আমার ঘুম থেকে ওঠা পাঁচটা ছটা, বুঝেছ? চলো কাজগুলো করে নিই, বুঝলে নাকি? কী যে হয়েছে না এখানে বুঝতে পারছি না। চলো, রোদ উঠবে মনে হচ্ছে, বৃষ্টি তো কমে গেছে, কী হবে কে জানে।
হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে পাঁচটা পাক্কা। আর আমি দেখো সিঁদুরের ফোঁটা নিয়েছি কত বড় করে, ভাল লাগছে? বড় হয়ে গেছে বলো ফোঁটাটা, ওটাই ভালো লাগছে আমার কাছে। ভালো লাগছে না বলো? কালকে আমার তো এত ঠান্ডা লেগেছে সেটা তো তোমাদের বললাম। সকালবেলায় কি করছিলাম আজকে? আজকে সারাদিন শুয়েছিলাম, আমি কোনো কাজ করিনি। শরীর এত খারাপ লাগছিল, মাথা যন্ত্রণা আর নাকটা ছ্যাঁত ছ্যাঁত করছে। বললাম না তোমাদের ভোরবেলা শরীরটা ভালো লাগছে না, তো ঠান্ডা লেগেছে। আর রাতে মাথায় তেল নিয়েছিলাম। নিয়ে পরে শরীরটা খুব একটা ভালো লাগছিল না, তাই তোমাদের বললাম যে শরীরটা ভালো লাগছে না, ঠান্ডা লেগেছে। সারাটা দিন আজকে শুয়েছিলাম, শুয়ে শুয়ে কাটিয়েছি। আর মাথায় এত তেল নিয়েছি, মাথায় আর তেল মানে টেনে নিয়েছি সব। আমি তো তেল নিতাম না, পুরো চুলেই কালকে তেল নিয়েছি, পুরো চুলে। যে শুধু মাথায় চাঁদিটুকু নিতাম না, আমি কালকে পুরো চুলে তেল নিয়ে চুলটা বেঁধে রেখেছিলাম, এত কষ্ট হচ্ছিল। বেশ গেল। তারপরে সকাল থেকে উঠে শরীরটা খুব জ্বর এসেছিলো, আমি আবার জ্বরের ওষুধ খেলাম, মাথায় ভিক্স লাগালাম। হ্যাঁ, মাথায় ভিক্স নিয়ে জ্বরের ওষুধ খেয়ে তারপর খানিকক্ষণ শুয়েছিলাম। আজকে মা রান্না করেছে, কদিন থেকে মা রান্না করছে, কালকেও রান্না করেছিল, আজকেও রান্না করেছে, মাই করেছে রান্না, আমি যাচ্ছি না। আর আমার মাথাটা এত যন্ত্রণা করছিল, এখনও পর্যন্ত মাথাটা খুব একটা ঠিক হয়নি, ভালো করে যন্ত্রণা করেই যাচ্ছে। তো দুপুরেও দুপুরেও ঘুমিয়েছি। তারপরে কটার সময় ভাত খেলাম? দুটোর সময়, দুটো উনিশ কুড়ি হবে এরকম টাইমে ভাত খেলাম। ওরকম টাইমে ভাত খেয়ে নিয়ে পরে আবার একটু শুয়েছিলাম। শুধু এইটুকু যা গরম লাগছে আর অস্থির অস্থির লাগছে, মাথা ভালো লাগছে না। আর আমার ঠান্ডা লাগলে না প্রচুর কষ্ট হয়, ঠান্ডা লাগলে মাথা যন্ত্রণা, কপাল যন্ত্রণা, এসবই হয় এসব। তো এখন একটুখানি রেস্ট নেবো কি, রেস্ট নিয়েইছিলাম। তো এখন কি কাজ আছে দেখি, ঘর ঝাড় দেবো, বাসনগুলো ধুয়ে নিয়েছি আমি, খেয়েছিলাম সে বাসনগুলো ছিল, বাসনগুলো আমি ধুয়ে নিয়েছি। আর মা আবার গাছে থেকে কতগুলো আম পেড়েছে দেখবে, সেন্টেই পাগল হয়ে যায় জানো তো, এত সেন্টটা মনে হচ্ছে সেন্ট, আম, আমের এত সেন্ট, এই সেন্টেই খেতে ইচ্ছা করে আম। আহ, গাছের থেকে পাড়ে পড়ে তখন এত সেন্ট, গাছের থেকে পড়ে তাও সেন্ট লাগে। আম কটা খাই গা ছাড়িয়ে ছাড়িয়ে, চলো আম খাবো আজকে। ও মা, মা বলি মা আম কাটো খাই, খাবা? খাই খাই। নিয়ে পরে মা কতগুলো ফ্রিজে ঢুকিয়েছে আম, অত আম খাওয়া যায়? যে খায় সে তো খায়, সে এখন দুদিন নেই।
চলো দুটো আম খাই গা। বসে বসে আম, বসে বসে ভাবি আমি সারাদিন কি করে কাটাবো তোমারে। বসে বসে ভাবি আমি তো আম খাবো। আম খেলে না, ও আম বেশি খাওয়াও ভালো না, আবার আম দেখলে লোভ সামলাতে পারি না আমি। গাছের আম বলে কথা বলো, গাছের আম খাবো না তা তো বললে হবে না। গাছের আম মন ভরে খেতে হবে, তাই নয় কি বলো? গাছের আমটা মন ভরে খেতে হয়। হুম। আমার তো খুব ভালো লাগে আমটা খেতে। আম দিয়ে মুড়ি ভালো লাগে আমার, আম দিয়ে রুটি ভালো লাগে আমার, এগুলো আমার ভালো লাগে। মা আবার আম সত্ত্ব করেছে, তোমাদের তো বললাম, অনেকগুলো আম সত্ত্ব করে রেখেছে মা, বুঝেছো? গাছে যা আম ছিল মা পেরে নিয়েছে মনে হয়, আর কটা যেন আছে, বেশি নাই, অল্প আছে, মোটামুটি পাড়া হয়ে গেছে। মা বলছে পড়ে যাচ্ছে, যেগুলো যেগুলো নরম হয়েছে সেগুলো সেগুলো পেরে নিই, যেগুলো যেগুলো নরম হয়েছে সেগুলো সেগুলো পেরে নিচ্ছে। আরও আছে এখনো। চলো বিকেলবেলা ঘরটা একটু ঝাড় দিই, কাজ আছে টুকটাক। বিকেলে ঘরটা একটু ঝাড় দিই, বিছানা একটু ঝাড়ি। সেই সকাল থেকে তো বিছানার উপরে গড়াগড়ি করে যাচ্ছি, কোথায় বেরোবো কাদার মধ্যে, বৃষ্টির মধ্যে, জল বৃষ্টি কাদা এর মধ্যে কোথায় বেরোবো, কোথাও বেরোনোও যাচ্ছে না, ঘরটার মধ্যেই থাকছি। জল কাদা বৃষ্টির মধ্যে কোথায় আর যাবো, কোথাও বেরোবো না, কোথাও বেরোচ্ছিও না, আর ঘরের মধ্যেই থাকছি। কোথায় বেরোবো বলো? বলো, বৃষ্টি না হলেও তাও একটু বাড়ির সামনে দিয়ে একটু হাঁটা যেত, এদিক ওদিক একটু যাওয়া যেত, ভালো লাগতো। বৃষ্টির জন্য দুদিন থেকে কোথাও মানে মাকে নিয়ে একটু বেরোবো সেটাও বেরোতে পারছি না, বৃষ্টির জন্য বেরোনো যাচ্ছে না। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, দুদিন থেকে এত বৃষ্টি, আজকে পর্যন্ত বৃষ্টি, কালকে তো সারাটা দিন হয়েছে, রাতের থেকে শুরু হয়েছে। আর রোদ উঠলে যে কত জামা কাপড় কাচতে হবে আমার, রোদ উঠলে অনেক জামা কাপড় কাচতে হবে, অনেকগুলো, অনেক জামা কাপড় কাচতে হবে রোদ যখন উঠবে। কেন সব সেই বৃষ্টিতে ভেজা ভেজা কেমন গন্ধ ছাড়ে না, বৃষ্টি ভেজা গন্ধ। সেরকম। ঠিক আছে বন্ধুরা, চলো আমি কাজগুলো করে নিই, ঠিক আছে? ছেলে পড়তে গেছে, চলে আসবে এবার।
ঠান্ডা লেগেছে আমার, ভালো করেই লেগেছে, কম সম লাগেনি, বেশি করেই লেগেছে ঠান্ডা, বুঝছো? ও ঠিক আছে বন্ধুরা, চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো সবাইকে টাটা, বাবাই, গুড নাইট। এখনই বলে দিলাম গুড নাইটটা, কেন বর্ষাকাল তো, আজকে তো সারাদিনে অনেকবার কারেন্ট গেছে, রাত্রেও কারেন্ট গেছে, একটু ডিস্টার্ব হচ্ছে এখন, তো তার জন্য আমি সকাল সকালে ভিডিওটা শেষ করে দিচ্ছি। রাত্রেবেলা প্রবলেম একটু হয় যদি কারেন্ট না থাকে, বুঝছো? তো ঠিক আছে, চলো সবাইকে আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাইকে গুড নাইট, বাবাই, ভালো থেকো তোমরা সবাই, ঠিক আছে? মন খারাপ করো না, আমি সকাল থেকে সকাল হলেই চলে আসবো তোমাদের সাথে কথা বলতে, গল্প করতে চলে আসবো, চিন্তা করো না, চিন্তা করো না। টাটা, বাবা।